মনে হচ্ছে দেখতে দেখতে 2016 সাল শেষ হয়ে গেল। এবছর ঢালিউডে মুক্তি পেয়েছে বেশ কিছু সফল চলচ্চিত্র। এর মধ্যে শাকিব খানের শিকারি এবং চঞ্চল চৌধুরীর আয়নাবাজি উল্লেখযোগ্য। 2016 সালের ঢালিউডের সেরা নায়ককে এই দৌড়ে এগিয়ে আছেন দুই তারকা, শাকিব খান এবং চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী বছরের সবচেয়ে আলোচিত ছবির একটি ছিল আয়নাবাজি, আর সেই ছবি ছিল চঞ্চলময়। তাই নিঃসন্দেহে বলা যায় বছরের আলোচিত অভিনেতার তালিকা তৈরি করতে গেলে চঞ্চল চৌধুরী তো এগিয়ে থাকবেনই। অভিনয় জীবনে এই পর্যন্ত ৫টি ছবিতে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। যখনই যে সিনেমায় অভিনয় করেছেন সেই সিনেমা দিয়েই চঞ্চল সৃষ্টি করেছেন চাঞ্চল্য। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। সারা বছর নিয়মিত ছোট পর্দায় অভিনয় করে যতটা না আলোচনায় ছিলেন তিনি, সেপ্টেম্বরে মুক্তি পাওয়া আয়নাবাজির চঞ্চলকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছেন। এই ছবিতে ৬টি চরিত্রে অভিনয় করে দর্শক সমালোচকদের সব মহল থেকে কুড়িয়েছেন বাহবা। শাকিব খান গত কয়েক বছরের মতো 2016 সালেও শাকিব খানের ছবি মুক্তি মানেই ছিল ঝিমিয়ে পড়া সিনেমা পাড়ায় কিছুটা প্রাণচাঞ্চল্য ফিরে আসা। এবছর মুক্তি পাওয়া শাকিবের ৭টি ছবি চলচ্চিত্র অঙ্গনে আলোচিত। তবে bangladesh ও ভারতের যৌথ প্রযোজনার ছবি শিকারি শাকিবের জন্য অন্য বছরের আলোচিত ছবির রেকর্ডও ছাড়িয়ে গেছে। আলোচনা ও ব্যবসা দুদিক থেকেই ছিল ছবিটি এগিয়ে। ছবিতে শাকিব খান নিজেকে নতুন রূপে হাজির করে সবার নজর কেড়েছেন। অনেক বছর পর এবার নিজের চেনা মোড়ক থেকে বেরিয়ে এসেছেন এই অভিনেতা। শুধু bangladesh এই নয়, ভারতের পশ্চিমবঙ্গেও শিকারি মুক্তির পর সেখানকার সিনেমা প্রেমীদের মধ্যেও আলোড়ন তোলেন তিনি। সুপ্রিয় দর্শক, আপনাদের মতে 2016 সালের সেরা নায়ক কে? কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না।